এতক্ষণে রোদটা উঠেছে দেখ বাবু, মেঘলা মেঘলা হয়েছিল, কি যে একটা গরম গরম লাগছে কি বলবো, তাই না?
হুম।
কটা বেজেছে? কটা বেজে বন্ধ চালালি এখন?
আমি চালু করে, হ্যাঁ। তখন তো দেখছিলাম সাড়ে এই ঘড়িতে 10টা বাজে, ওই ঘড়িতে 5টা বাজে।
ঘড়িগুলো এখন ঘোরা হয়ে যাচ্ছে, ঘড়িগুলো আর টাইম দিতে চাইছে না। টাইম যে কোথা দিয়ে বেরিয়ে যাচ্ছে হু হু করে, আর তার মধ্যে যদি ঘড়িগুলো বিগড়ে থাকে তো আরও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক না কেন, শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকাল থেকে উঠে তো দক্ষযজ্ঞ শুরু হয়েছে ঘরের মধ্যে। দক্ষযজ্ঞ বলতে মানে যুদ্ধ, যুদ্ধ তৎপরতায় কাজ চললো এতক্ষণ। ঘর ঝাড়, ঘর মোছ, তারপরে উঠোন ইয়ে করে জল ঠল ঢালা, সামনে পেছনে সব হয়ে গিয়েছে, করে তারপর স্নান করে এই পুজো দিয়ে উঠলাম সবে। এখনও রান্নাঘরে ঢুকতে পারিনি, শুধুমাত্র জল খেয়ে রয়েছি। আমি খেয়েছি ডিটক্স ওয়াটার, ছেলেও এমনি জল খেয়েছে, এখনও পেটে কিছু পড়েনি বন্ধুরা। মিস্টার ঘরাই সেই কোন সকালবেলা বেরিয়ে চলে গেছে। সকালবেলা বলতে কটার সময় বেরোলো, 8:45 ওই সময় বেরিয়ে চলে গেছে, ওনার ঢোকার সময় হয়ে গেছে। কি খাবি বাবা?
কি দেবে?
ব্রেড? হ্যাঁ, বাটার টোস্ট। তাহলে দেখুন মুখটা কেমন করছে, দেখুন বাটার টোস্টের নাম শুনে। কি খাবি?
এইটা কেন বার করলে?
এটা বেগুনটা এমনি ধুলাম,
আমি ভাবলাম পড়াবে।
বেগুন পুড়িয়ে তারপরে রুটি করবো, তারপর খাবি। করে দেবো, আমার কোনো অসুবিধা নেই। সেটা 11টা বাজবে, তাহলে সময়ের দিকে খেয়াল রাখ।
না না, হ্যাঁ মনে পড়েছে, মনে পড়েছে, গার্লিক ব্রেড। হ্যাঁ, দেখেছো বুদ্ধি আছে।
সেটাই তো বললাম।
তুমি তো ব্রেড বাটার টোস্ট করেছো, গার্লিক ব্রেড
এখন তো সেটা তো গার্লিক দিয়ে করলেই হয়ে গেল।
ভালো করে বেশ করবে,
একটা কি বলুন তো, গার্লিক ব্রেড টাইপের করে দিই, কিছুই না, রসুনগুলোকে মাইক্রোওয়েভে ঢুকিয়ে দিই, সে নরম হয়ে যায়, সেইটা একটু বাটারের মধ্যে মিশিয়ে ওই ব্রেডের উপরে দিয়ে দিই।
হেভি খেতে। আর পারলে একটু নতুন রকম ভাবে অ্যাভোকাডোটা আছে
আর কিছু পাচ্ছি না আমি, না অ্যাভোকাডো শেষ হয়ে গেছে, কালকে করে দিলাম না। এ কি, আমি আর কিছু পারছি না।
পুরো না, পারলে তাহলে একটু নতুন।
ওই ব্রেড ডিম টোস্ট খাবি, কোনো অপশান চলবে না, ভাগ এখান থেকে, কোনো ভালো কিছুর অপশান নেই।
আরে শোনো না, না না না, আরে গার্লিকের মধ্যে একটু ভালো কিছু দিতে পারো।
এই যে গার্লিক ব্রেড এখানে করে ফেলেছি, এই যে গার্লিকগুলো বুঝতে পারছেন, বাটার দিয়ে জাস্ট ইয়ে করে দিয়েছি, টোস্ট করে ওই পনির দিয়ে দিলাম, সেজওয়ান সস দিয়ে একটুখানি তাওয়াতে ওই সেঁকে নিলাম। একটুখানি সস ছড়িয়ে দেবো, একটু সবজিপাতি দিতে পারলে ভালো হতো, এখন আর অত হাতে সময় নেই। ব্যাস এইবারে চেপে দিই, খেয়ে নেবে ছেলে, একদম চেটে পুটে খেয়ে নেবে শিওর।
ওর বাবারটা এখনো রেডি করা হয়নি, আগে ছেলেকে দিই, ও পেটটা ভরুক। কে আবার দাঁড়িয়ে আছে, কিছু খুঁজছে নাকি, কাউকে খুঁজছে? ওই দেখ, কিছু বলবে না কি জানি। অনেকক্ষণ দাঁড়িয়ে দেখছে, গাছপালা দেখছে আমার।
মা, দুটোতে পেট ভরে যাবে?
অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তারপরে হচ্ছে চলে গেল। কি দুটো 4 পিস পাউরুটি রয়েছে, এরপরে একটা আপেল খাবি।
দুটোতে পেট ভরে যাবে? আরে দুটোতে ব্রেড স্যান্ডউইচ তো দুটো।
4 পিস ব্রেড রয়েছে, তার মধ্যে পনির আছে ওর মধ্যে।
আরে ও আরে বললে না ডিম টোস্ট করে দেবো বললে, এই ডিম টোস্ট বলছি, ডিম পোচ করে দেবো বললে, এগ পোচ।
এমন মাথাটা গড়ে, কালকেই ডিম খেয়েছিস, কালকেই সন্ধ্যাবেলা আমি ডিম পোচ করে দিয়েছি। আর তোর ডিম খাওয়া বারণ, মানে বেশি খাওয়া বারণ, তারপরে হচ্ছে বাটার। আজকে এমনিতেই হচ্ছে ভাবছি ডিমের ঝোল করব।
টেস্টি টেস্টি।
ওটা খেয়ে একটা আপেল খেয়ে নিবি। চলুন আমি এবার ওই ওর বাবারটা রেডি করে রাখি, ওর বাবা কখন আসবে জানি না, চলে আসবে। আর এসে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে না বেরোতে পারলে আবার তাড়া পড়ে যাবে ওনার। তারপর নিজের জন্য এক কাপ কফি করবো আগে, এখনও পেটে চা কফি কিছু পড়েনি, প্রেশারের ওষুধও খাওয়া হয়নি অ্যাজ ইউজুয়াল। নিজের জন্য কে ভাবে বলুন তো? যে নিজেকে ভালোবাসে সে নিজের জন্য ভাবে। আমার ডায়েটিশিয়ান বলেছে নিজেকে ভালোবাসতে শেখো। আর নিজেকে ভালোবাসা, সংসারে জড়িয়ে গেলে নিজেকে ভালোবাসা উড়ে যায়, কোথায় দিয়ে জানলা দিয়ে ফুট করে পালিয়ে যায়। এই যে কফি নিয়ে নিলাম, এক কাপ স্ট্রং কফি। আহা কি যে ভালো লাগে কফি, মনে হয় জীবন, চা কফি। আর এখানে হচ্ছে মিস্টার ঘরাইয়ের জন্য এই যে খাবার ঢাকা দিয়ে রেখে দিলাম, জানি না কখন আসবেন উনি। এগুলো একটুখানি গরম গরম খেলেই ভালো হয়, একটুখানি ক্রাঞ্চি থাকে তখন, নেতিয়ে গেলে ভালো লাগে। বললো যে আসছি, তারপরে আর পাত্তা নেই। আর আমার তো খাবারের কোনো টাইম জ্ঞান নেই। আমি হচ্ছে আমার ডায়েটিশিয়ানের মোস্ট, মানে কি বলবো, অবাধ্য স্টুডেন্ট বলতে পারেন। ওই যে টিটু ছোলার বাটি উল্টে দিল, কি না বিস্কুট খাবে। সত্যি বলছি বন্ধুরা, আমার ডায়েটিশিয়ান যেরকম বলে, আমি যদি পুরোপুরি মানে সেই রকম চলতাম তাহলে 2 মাসে 10 কেজি ওয়েট কমানোর টার্গেটে ছিলাম, মানে উনি তাই বলেছিলেন। কিন্তু আমি তো ওরকম নই, অত বাধ্য স্টুডেন্ট নই। তো জ্বালাস না বাবি, যা।
মিষ্টি খাবে না?
আমি মিষ্টি খাবো, কিরকম রাগ হয় বলুন তো, নাকের সামনে যেটা খেতে পারছি না এখন, নাকের সামনে ওই প্রসাদটা তুলে বলছে মিষ্টি খাও। ওই বৃহস্পতিবার একটুখানি মিষ্টি দিই, তাই মাথাটা গরম হয়।
তো যা বলছিলাম, আমার ডায়েটিশিয়ান যেরকম আমাকে চার্ট দেয়, আমি যদি পাই টু পাই চলতে পারতাম আমার 2 মাসে 10 কেজি কমে যেত। তবে কিছু একটা খারাপ কিছু মানে যাচ্ছি না, আমার তো ফিজিক্যাল নানা রকম প্রবলেম রয়েছে, তাই জন্য নাহলে আরও তাড়াতাড়ি হু হু করে ওয়েট কমে যেত। আবারও কমেছে, আবারও কমেছে কদিনে, এখন লাফিয়ে লাফিয়ে কমছে। মাঝে না একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছিল, কিছুতেই ওখান থেকে করছে না, আপ ডাউন আপ ডাউন। তারপরে একদিন যা দিল, আর সেইটা খেয়ে আমার যা হলো অবশ্যই টাইট হয়ে গেছিলো। বলছে না হলে কিন্তু নামবে না ওই জায়গা থেকে। আর ইনি হচ্ছেন রাজার বেটি, ইনি হচ্ছে খাট থেকে নেমে কিছু খাবেন না, বিস্কুটটাও খাবেন খাটের উপর বসে। ওর হচ্ছে বাটিতে দিলাম খাবার, ওখানে খাবে না, ওকে মুখের সামনে ধরতে হবে, এই খা। কত রকম জ্বালাতন আমার। সবাই সবার মতো রয়েছে, রাজার হালে রয়েছে, আর আমি আমারই এরকম ভিখারির দশা হয়ে গেছে, বুঝেছেন? একে দেখুন, এর ওখানে কিন্তু বাটি আছে, সেখানে দেব, মুখ ঘুরিয়ে চলে আসবে, ও বিছানার উপরেই খাবে, কিরম অসভ্য।
কেমন লাগছে?
ঠিক কর।
এই দেখ বাবা, এই দেখ,
ও মা দেখ দাদাভাই কি পড়েছে, খারাপ লাগছে না, ভালোই লাগছে। একটু দূরে যা পেছা,
বেশ ঢিলা।
তোর কেমন লাগছে সেটা বল।
আমার তো বেশ ভালোই লাগছে, অনেকদিনে এরকম দেখতাম লোকজন পরতো।
ও অনেকদিন ধরেই বলছিল, কিনে রাখলো, কখন পরে কবে পরে ভগবানই জানে, আদৌ পড়বে নাকি না পড়লে আমি তো আছি, কোনো অসুবিধা নেই।
এই ঘুরতে গিয়ে পরবো তো, এটা তোমাকে দেবো না। ও বা, তোমার জন্য অর্ডার দিয়েছি।
এর উপরে কি পড়বি সেটা আবার দেখতে হবে।
এর উপরে ওই যে কুর্তা তোমাকে দেখিয়েছিলাম অনেক বছর আগে, এই পুজো কেনার জন্য, ওইটা সব রেডি আছে।
দেখেছেন, পড়াশোনা ছেড়ে পরীক্ষা এখনই হচ্ছে, কি পড়বো কি পড়বো না, স্টাইল স্টাইল একদমই তাই।
আরে একটু বড় হচ্ছে যে, এরপরে তো কলেজে যাবো, একটু বড় বুঝছো তো সবই।
বয়স যখন যেটা করার সময় তখন সেটা করে নেওয়া ভালো।
আর 2 বছর পরই তো যাবো কলেজে।
এই বয়স আর ফিরে আসবে না। এই বয়সে আমরাও করেছি একটু সাজু গুজু এই সেই, এই বয়স আর ফিরে আসবে? 16 বলে কথা, সুইট 16।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু 18 মানে কলেজে উঠলে এইটা বড় করবো, চুলটা বড় করবো।
না, ওই চুলের ঝুঁটি আমি রাখতে, ওই ঝুঁটি আমি কেটে দেব।
না না, আরে ঝুটি না, ঝুটি বাঁধবো না।
ওর ছোটদাকে দেখে, ও ছোটদা একবার হচ্ছে চুল এরকম পনি করে এরকম বড় করে করেছিল, তারপর থেকে ওর সেটাই শখ যে মা একটা চুলে ঝুঁটি করব।
ছোট থেকে ঝুটি রেখেছিল না, পনি করেনি না। আমি উলফ কাট করব।
ঠিক আছে,
মেয়েরা উলফ কাট করে, ছেলেদেরও উলফ কাট করা যায় চুলে, বড় চুলে।
তুই আসবি কাঁচি নিয়ে, আমি করে দেবো।
তোমার যেরকম চুলের স্ট্রাকচার এরকম একটা চুল করো।
এই তোর সঙ্গে কথা বললে হবে না। আমার খাবার দাবার কি এসছে?
হ্যাঁ হ্যাঁ,
এসছে কি? চলুন, আমার খাবার দাবার আমার এখনো পেটে পড়েনি, কিন্তু ওই কফিটাই খেলাম, ব্লিঙ্কিটে এসছে। আজকে আমার খাবার দাবার দেখাচ্ছি আপনাদেরকে কি খাই আজকে, দাঁড়ান।
একসাথে দুটো এসছিল।
এই যে ব্লিঙ্কিটে যে অর্ডার করলো, এলো। আজকে আমার নর্মাল কিছু না, একটুখানি অন্য ধরনের, একটুখানি খরচাপাতি করা খাবার দাবার, বুঝেছেন? যদিও সবসময় এরকম দেয় না, আমাকে জিজ্ঞেস করে নেয় যে আমি মানে আমার সামর্থ্য রয়েছে নাকি ওটা কেনার খাওয়ার। সর, আবার এসে গেছে বাবু, সর তুই, আমি কেটে নেব, আমি কাঁচি দিয়ে কেটে নেব।
হ্যাঁ, আমার খুচরো।
কিছু যদি আসলো ছেলে দৌড়াদৌড়ি করতে করতে চলে আসবে। এই যে আমন্ড বাদাম, এটা হচ্ছে সাদা তেল, এটা পনির, এটা হচ্ছে সর্ষের তেলের প্যাকেট, এইটা হচ্ছে ব্ল্যাক রেজিন, এই কালো আঙুর এটা, আর এইটা ওরে বাবা ব্রাজিল নাটস। উচ্চারণটা ঠিকঠাক করতে পারছি কি জানি। এটা নতুন ধরনের বাদাম, এটার অনেক বেনিফিটস রয়েছে, আমি পড়লাম। এইটা দাম কত জানেন? এটার দাম হচ্ছে 645। এই যে, আর কত গ্রামের প্যাকেট এটা, কোথায় চোখে দেখতে পাচ্ছি না তো, কত গ্রাম জানো? এই যে 150 গ্রাম, 150 গ্রামের প্যাকেট। তো এইগুলোই আমাকে খেতে হবে, কিন্তু পরিমাণটাও বলে দিয়েছে। দেখি চলুন আমি নিজেরটাকে খাই। যা আজকে দিয়েছে না সকালের ব্রেকফাস্টটা, পেটের এক কোণায় পড়ে থাকবে, এত বড় পেটটা, পেট তো না জ্বালা, তো তাই সেই জ্বালার মধ্যে এক কোণায় পড়ে থাকবে। এখানে আমি ব্রেকফাস্ট সাজিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে দিয়েছিল 4টে ওই আলমন্ড, সেখানে আবার একটুখানি জল মিশিয়েছি আমি, আরও হচ্ছে দুটো বাড়িয়ে নিয়েছি। 10টা হচ্ছে ব্ল্যাক রেজিন বলেছিল, সেখানে আমি যেহেতু খুব ছোট ছোট আছে কুটি কুটি, আরও হচ্ছে দুটো এক্সট্রা আমি বাড়িয়ে নিয়েছি, ঠিক আছে। দুটো ডেটস বলেছিল, আর এটা হচ্ছে দুটো ব্রাজিল নাট, আর একটা হচ্ছে কলা। এই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট, বড়লোকি ব্রেকফাস্ট, বুঝেছেন? এর 1 ঘন্টা না 2 ঘন্টা পরে একটা গোটা আপেল, এই দিয়ে পেটটা ভরে, বলুন কোথায় পড়ে থাকবে পেটে এক কোনায়। অবশ্য অনেক দিন ধরে খেতে খেতে না, মানে এইটা আমি অনেক দিন খাচ্ছি না, এটা রিসেন্ট। আমার সবসময় বলি না ডায়েটের চার্ট চেঞ্জ হয়, এটা রিসেন্ট খাচ্ছি, আজকে ফার্স্ট টাইম খাচ্ছি। তবে অন্যগুলোরও মানে অন্য যখন খাবার দাবার খাই সেটার পরিমাণটা মানে কমাতে কমাতে না আমার এখন আর অসুবিধা হয় না। প্রথম দিকে ভাই প্রচণ্ড কষ্ট হয়েছে, খিদে কাকে বলে সেই মনে হয় ছোটাছুটি করার মতো অবস্থা। তো চলুন এটা একটু খাই, কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। খাবার যাই হোক না কেন সুন্দর করে সাজিয়ে নিয়ে খেতে ভালো লাগে, মনটাও ভরে, তৃপ্তিও হয়। ঠিক আছে, চলুন এটা খাই, খেয়ে দিয়ে তারপরে হচ্ছে রান্নাঘরে ঢুকবো রান্না করতে। আর আজকে আপনাদের মানে আমি কি লাঞ্চ করব সেটাও দেখাবো আপনাদেরকে। রান্নাবান্না শুরু করি, যে কি এনেছে কি হবে দেখিয়ে দিই। ভাবছিলাম যে ডিম করবো, ডিমের ঝোল করবো। তারপর মিস্টার ঘরাই যখন এসেছিলেন ব্রেকফাস্ট করতে তখন মাছ এনেছে, পাবদা মাছ নিয়ে এসছে। কিন্তু এতগুলো মাছ কে খাবে? আমি তো মাছ খাবো না আজকে, সবগুলো মাছ করা যাবে না, কিছু করব আর বাকিটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। কি ফাটছে, ওরে বাবারে, চোখ মুখ কানা করে দেবে গো। মাছ ভাজতেই আমার যত ভয়, দেখেছেন কত ফাটছে। এখানে যে কটা মাছ ভাজা হলো। আর এখানে দেখুন গতকাল মোরলা মাছের ঝাল করেছিলাম চচ্চড়ি মতো, ওইটাও পড়ে রয়েছে। এখানে একটুখানি ভাত রয়েছে। এখানে হচ্ছে শিরোর ওই চিকেনটা গতকাল করেছি, ওটা ধরে পড়ে আছে। কি রান্না বান্না করবো বলুন তো, যেটাই করি বেশি হয়ে যাচ্ছে, বুঝেছেন? এই যে মোরলা মাছটা রয়েছে, ছেলের আর ওর বাবার কিন্তু হয়ে যায়, কিন্তু ছেলে এই মোরলা মাছটা ভালো খায় না, ওর নাকি তিতকুটে লাগে। ভালো করে বেছে পরিষ্কার করেছি, এখনো কাঁচা মোরলা মাছ ফ্রিজে পড়ে রয়েছে। ওর বাবা এতটা এনেছে, সব এত এত করে নিয়ে আসবে। তো তাই জন্য ওই ছেলে যেহেতু খুব একটা ভালো খায় না, ওই জন্য পাবদা মাছটা করলাম। কি মামা খিদে পেয়েছে? দাঁড়াও তোমায় দিচ্ছি। লাউ দিয়ে মুগের ডাল করলাম, ওর বাবা খেতে খুব ভালোবাসে। আর এই যে বেগুন ভাজা, আর এই যে মাছের ঝোল, এখানে আছে ভাত, আর এখানে আছে ওই যে মাছের চচ্চড়ি যেটা, সেইটা মোরলা মাছের চচ্চড়ি। এটা আবার গরম করে রাখলাম, দেখি ওর বাবা খেয়ে নেবে মনে হয়। এখানে ইয়ে আছে জল, জল ওই ফুটিয়ে ছেলেকে খাওয়াচ্ছি না, তাই। আমার সন্টি বাচ্চাটা খিদে পেয়ে গেছে গো। আমারটা এখনো তৈরি করা হয়নি, আমারটা করবো, তার আগে ওকে খেতে দেবো, তারপরে ও আগে খেলে তারপর আবার শান্তি। ও খাবে, ছেলে খাবে, তারপরে নিজেরটা, নিজেরটা সবার পরে। নিজের সবজিপাতিগুলো কেটে রেখেছি। এই যে কি কি দিয়েছি বলুন তো, এখানে আছে মটরশুঁটি, ক্যাপসিকাম, গাজর, বিনস টুকরো টুকরো করে কাটা, পেঁয়াজ, এই যে আলু, আলুও রয়েছে, ঠিক আছে? এইগুলোকে দিয়ে করব, কিছু একটা করব, পরে দেখাচ্ছি। সবজিপাতি সটে করা চলছে, সাথে হচ্ছে 100 গ্রাম মতো পনির দিয়ে দিয়েছি। সবজিপাতি বলেছিল 100 গ্রাম নিতে, মনে হয় একটু বেশি হয়ে গেছে, অল্প অল্প করে নিতে নিতে না একটু বেশি হয়ে গেছে। যাই হোক, সবজি বেশি খেলে অত অসুবিধা নেই। আর এর মধ্যে একটুখানি দেবো শেজওয়ান সস, টেস্টটা একটুখানি বাড়বে এই আর কি। উল্টো পাল্টো তো কিছু দিতে পারছি না, একদম নামমাত্র হচ্ছে তেলে করছি, নামমাত্র তেল। এরপরেও একটা টুইস্ট আছে, দাঁড়ান সেটা দেখাচ্ছি। এই যে কালকের এই বাসি ভাতটা, এটাকে গরম করে নিয়েছি, এখান থেকে এক মুঠ জাস্ট ছড়িয়ে দেবো, ব্যাস। বাসনপত্র পড়ে রয়েছে, এগুলোকে মেজে রাখতে হবে। এইবারে নেড়ে চেড়ে দেখুন খাওয়ার মতো হচ্ছে। এই এক মুঠ যে ভাতটা নিলাম সেটা আমি নিজে পাকামি মেরে নিলাম, উনি বলেনি, তবু আমি পারমিশন চেয়ে নিই। জানেন যে আমি ভেতো, প্রচণ্ড ভাত ভালোবাসি, তো বলেন যে নিলেও এক মুঠ বা হচ্ছে ওই 2 টেবিল স্পুন হয় সেইটুকুনি, বুঝেছেন? তো মনকে কষ্ট দিয়ে কোনো খাবার না, মন যদি ঠিক থাকে না, না ওয়েট এমনিই বাড়বে। একদিন এরকম হয়েছে, আমি বিরিয়ানি খেয়েছি, উনি জানেন, ওনাকে আমি বলেছি যে আজকে বিরিয়ানি খাবো, তারপরে দেখি ওয়েট কমে গেছে পরের দিন। হ্যাঁ, তবে চিকেন বিরিয়ানি খেয়েছি, রাইসটাও পরিমাণ মতো নিয়েছি, তবে একেবারে যে খুব খারাপ নিয়েছি তা না। দেখুন বন্ধুরা, আমার খাবার রেডি, সাথে আবার একটু টমেটো নিয়ে নিলাম, শশা আর নিলাম না, ও শশা আর পেটে জায়গা হবে না, বুঝলেন? এই যে বন্ধুরা নিয়ে নিলাম, একটুখানি শান্তি করে একটু এনজয় করতে করতে এটাকে খাই। আর রাত্রিবেলাও আজকে জানেন তো চিকেন আর রাইস ছিল আমার, জানি না এবারে প্রথমে ছিল ওটস, এই ওটসের স্মুদি, তো ওটা খেতে একদমই ভালোবাসি না, সেটা বলাতে আমাকে বলেছিল ঠিক আছে রাইস আর 1 পিস ওই লেগ পিস চিকেন, তো সেইটা খাবে। তো এখন আমি এটা খেয়ে ফেললাম, দেখা যাক কি হয়। সব খাই আমি, বলি না, আমি রাইস খাই, চিকেন খাই, ডিম খাই, মানে সবই খাই, কিন্তু পরিমাণটা বুঝে ওনাকে জানাতে হয়, সবটাই আমি ওনাকে জানাই। তো চলুন খেয়ে নিই, মিস্টার ঘড়াইও বসে গেছেন, পরে আবার কথা হচ্ছে আপনাদের সাথে। সাবধানে চালাবে, হ্যাঁ, টাটা।
কে কুঁই কুঁই করছে? পাশের বাড়িতে কুকুরের বাচ্চাগুলো, ওগুলো কুঁই কুঁই করছে। ছেলে গেল পড়তে, ওর আজকে পড়া আছে, লাস্ট টাইম টাচ চলছে, বুঝেছেন? ইচ্ছা ছিল না পড়তে যাই, কারণ যা ডেকেছে যখন, না গেলে হয় বলুন। কি মশা! আজকে দুপুরে বেশ খানিকক্ষণ ঘুমিয়েছি, খুব ঘুম পাচ্ছিল আজকে দুপুরবেলা। না একটুখানি না শুলে আমার হয় না, আবার এক একদিন ঘুমও আসে না। গাছগুলোর অবস্থা দেখেছেন? জল নেই মোটে, পুরো খটখটে। আজকে জল দেওয়া হয়নি সকালবেলা। এই দেখুন টবের ফুলগুলো কেমন ঝিমাচ্ছে, ইস দেখুন এগুলো এত তাড়াতাড়ি শুকানোর কথা না, জলের অভাবে কি অবস্থা। এই গাঁদাগুলো কি সুন্দর হয়েছে, কত বড় বড় হয়েছে। মাটির গাছ তো, এগুলো মাটিতে রয়েছে, যত্ন করতে হয় না, টবেগুলোই যত্ন করতে হয়। চলুন বন্ধুরা, আমি গাছে জল দিই। আপনাদের সঙ্গে অন্যদিন অন্য কোনো একটা ব্লগে দেখা হবে, কথা হবে। আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার অন্যদিন। টাটা।